আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমার চ্যানেলের যারা অলরেডি সদস্য হয়ে গেছেন তাদের জন্য রইল অভিনন্দন। এবং যদি কারো বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য এবং নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের জন্য করতে পারি সেই উৎসাহ আমাকে দিবেন। তো আজ আমি যে কিছু কবুতর নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, আমার ব্যক্তিগত কিছু কথা। তো এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই যে আমার কবুতরের ঘরটা অনেকটা 18 খোপের একটা ঘর আমার। এখন এই ঘর ভর্তি আমার কবুতর ছিল। তো উপরে যে কবুতরগুলো উপর দিয়ে নিচ দিয়ে আমার ঘর ভর্তি কবুতর ছিল। এখন বিষাক্ত ভুট্টা খেয়ে আমার সমস্ত কবুতর মারা গেছে। সত্যি আমার কাছে এটা অনেক কষ্টের, কারণ আমাদের আগে কখনোই কবুতর হতো না। এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে কবুতর হলো। আমার মা বা আমরা অনেক চেষ্টা করেছি এর আগে কবুতর পালার জন্য, কখনোই আমাদের বাড়িতে কবুতর হয়নি। তো এই ঘরটা যখন ফার্স্টে নিয়ে আসা হয় নতুন, তো আমরা কোনো কবুতর এই ঘরের মধ্যে দেইনি। বাট ঘরটা নিয়ে আসাই ছিল শুধু সুমন কবুতর দিতে চেয়েছিল সেই উদ্দেশ্যে, আমার খালার ছেলে। তো আমাদের ভিতরে এমন একটা ভয় জিনিস কাজ করতো যে মনে হতো আমরা ধরে দিলে হয়তো বা কবুতর হবে না। তো এই জিনিসটা ভিতরে আসতো যে আমরা তো অনেকবার চেষ্টা করেছি কবুতর হয়নি, তাহলে হয়তো বা আমরা ঘরের মধ্যে কবুতর তুললে হবে না। তো এই যে ঘরটা নতুন যখন নিয়ে আসি, এই ঘরের মধ্যে আমরা নিজের হাতে করে কেউ একটা কবুতরও এই ঘরের মধ্যে ছাড়িনি। বাট সুমন নিজের হাতে করে কবুতর ওর বাড়ির থেকে নিয়ে আসছে, নিয়ে এসে নিজেই এই ঘরের মধ্যে ছেড়ে দিয়ে গেছে। আমাদেরকে বলছিল ছাড়ার কথা, আমরা ছাড়িনি কারণ আমাদের হতো না সেই একটা ভয় ছিল, তাই বলছিলাম যে তুমি তুলে দাও হয়তো বা হবে। তো যাই হোক, উপর আল্লাহর রহমতে ওর দেওয়া কবুতর ও নিজে হাতে করে ওর বাড়ির থেকে এনে এই ঘরে তুলে দেয়। তো তার থেকে আল্লাহর এমনই অশেষ রহমত ছিল যে আমার এই পুরা ঘরটা, এই যে বড় ঘর দেখতে পাচ্ছেন, পুরা ঘরটা ভর্তি হয়ে গিয়েছিল কবুতরে।
তো যে কবুতর আমার হয়েছিল সে কবুতরগুলো বিষাক্ত ভুট্টা খেয়ে মারা গেছে। প্রায় 50+ কবুতর, বাচ্চা দিয়ে, মা দিয়ে, ছোট বড় প্রায় 50+ কবুতর আমার মারা গিয়েছে বিষাক্ত ভুট্টা খেয়ে। এখন বাকি আছে অবশিষ্ট এই দুইটা কবুতর। তবুও হাল ছাড়িনি যে উপর আল্লাহ পাকের রহমত থাকলে আর আপনাদের সবার দোয়া থাকলে অবশ্যই আমার এই দুইটা কবুতর থেকে হয়তোবা আবার ঘরটা ভর্তি হবে। তো আপনারা সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন যে এই যে দুইটা কবুতর অবশিষ্ট রেখেছে, এই দুইটা কবুতর থেকেই যেন আল্লাহ আমাকে আবার আগের মতো করে ঘর ভর্তি কবুতর দেন। আমার অনেক অনেক সাধের, আমার এবং আমার মার অনেক শখের কবুতর, আর আমার অনেক ভালো লাগার, অনেক ভালোবাসার কবুতর। আমি অনেক লাইক করি কবুতরকে, বাট কখনোই হতো না, সেজন্য আরও বেশি কবুতরের প্রতি মায়া মমতা ছিল। তো আল্লাহ দিয়েছিল, কিন্তু বিষাক্ত ভুট্টা খেয়ে কবুতরগুলা মারা গেল। জানি না কে বা কারা এমন কাজ করেছিল। প্রতিনিয়তই ঘরের মধ্যে ভুট্টা থাকতো, তো সেই ভুট্টা খেয়ে আমার কবুতরগুলা মারা যায়। যাক, বান্দার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। জানি না কীভাবে কী হয়ে মারা গেছে কবুতরগুলো, উপর আল্লাহ তো দেখেছেন। এখন আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন এই কবুতর থেকেই আমাকে আবার আগের মতো ঘর ভর্তি কবুতর দেন এবং সুমন যে কবুতরগুলো দিয়েছে যে আশা নিয়ে, সে আশা যেন আবার আমার ঘরটা ভর্তি হয়ে যায়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।